মৃত্যুর সময় তাওবা করলে তা কি কোনো উপকারে আসবে আমরা জানি যে দুইটা সময়ের তাওবা কোনো কাজে আসে না দুই সময়ের তাওবা একটি হচ্ছে যখন নাকের ভিতরে গড়গড় গড় করে আওয়াজ হয় এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় এক এক জায়গায় এক একটা বলে তবে সব জায়গার ভাষাটাই একটা জায়গায় গিয়ে মিলে যায় আমরা বলি যে গ্যার গ্যারানি উড়ে গেছে নখালের বাসায় বলে আর আমি যেহেতু নরসিংদীর মানুষ নরসিংদীতে বলে যে গ্যার গেরানি উঠছে তো এই যে গড় করে একটা আওয়াজ হয় নাকির ভিতরে এনতে কালের আগে আপনি দেখবেন মুমূর্ষ রুগীর পাশে বসলে আপনি দেখবেন এই সময় সবাই ব্যস্ত হয়ে পড়ি এই দ্রুত হুজুরে নিয়ে আসো এবং সবকে নিয়ে আসো ওনাকে তবা পড়াতে হবে এই সময়টা তো বা পড়ানোর সময় না লাকিন কি নো এই সময়ে আপনার ওই মৃত ব্যক্তিকে তালকিন করেন কিসের লা ইলাহা ইল্লাহ্ পাশ থেকে আপনি বলতে থাকেন লা ইলাহ ইল্লাহ্ লা ইলাহ ইল্লাহল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লা ইলাহা ইল্লাহল্লাহ আপনি তালকিন করতে থাকেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আন আদ্দুহু অ রসুল বারবার তালকিন করতে থাকেন এই সময়টা এস ফার পরার সময় না তাওবা করার সময় না তাওবা করবেন কখন এখন এখন যখন আপনার কানে কথাগুলো ঢুকেছে তখন থেকে তাওবা বা করেন হাস্তা ফের আল্লাহ অনেক অন্যায় করে ফেলেছে আল্লাহ অনেক জুলুম করে ফেলেছি আল্লাহ অনেক প্রতিহিংসা আমার মনের ভিতরে আছে এত হিংসা এত বিদ্বেষ এত রকম মানুষকে অন্যায় করা জুলুম করা মানুষকে ঠকানো সবগুলো আল্লাহ আমি করে ফেলেছি আল্লাহ আপনি আমার মাফ করে। এই তাওবা করতে হবে প্রতি ক্ষণে প্রতি ক্ষণে যত বেশি পারেন রসুল যদি দুইশোবার তাওবা করে আমার আপনার কি চিন্তা করে জিহবাটাকে ভিজিয়ে রাখেন আস্তা ফিরহ বলা দিয়ে জিহবাটাকে বিজায় রাখেন প্রতিনিয়তের আমল বানায় না এটির অনেক লাভ আপনি মনে করতেছেন আপনি গুনাগান না আপনি গুণা যদি নাও করেন ওই সময়ে লাভ কেমন আপনি গুণা করেন নাই মান লাজিমা স্টেকো ফার জা আলআল্লাহ উমিন কুল্লী দায়ী কিন মা ফারাজা অনেক বড়ো বিপদে পড়ে গেছে বিপদ থেকে আল্লাহ বের করে দিবে শোভা আন আল্লাহ ওমিন কুল্লি হামিন ফারাজা আপনি এমন একটা চিন্তার মধ্যে পড়ে গেছেন ওই চিন্তান দূর করে দিবে রিজিক এমন জায়গা থেকে দিবে যে এই রিজিকের কথা আপনি চিন্তা করতে পারেন কল্পনা করতে পারেন না ওইখান থেকে আল্লাহ রিজিক দিয়ে দেবে এই জন্য তাওবা স্টেকো ফার সঙ্গে আমাদের বানিয়ে নিতে হবে বড় বড় গুনাহের জন্যে তাওবা কিন্তু শর্ত কবিরা গুনা যেগুলো এগুলোর জন্য তাওবা করা লাগে আল্লাহর কাছে তাওবা মানে কি এটাও আমরা অনেকে বুঝি না তাওবা আর ইস্তেকফারকে আমরা ঘুরিয়ে ফেলি তাওবা মানে হচ্ছে আর রুজু ও তাওবা মানে শুধুমাত্র আপনি বললেন আল্লাহ ফিরুল্লাহ আল্লাহ আস্তাক ফিরুল্লাহ পরে আপনি গুনা করলেন এটার নাম তাওবানা তাওবা কোনটা আর রুজু মাতিন ইলা সিফাতিন মাহমুদা আগে যেমন নিজেকে গুনাহের কাজে লিপ্ত রেখেছেন এখন নিজেকে ভালো কাজের মধ্যে লিপ্ত রাখার নাম হচ্ছে তাওবা তাওবার মধ্যে কয়েকটা শর্ত আছে এক নম্বর শর্ত হচ্ছে তাওবা করতে হবে বিল ইসতে একেবারে দৃঢ়তার সঙ্গে আল্লাহ তাওবা করছে আর যাবো ওই দিকে দুই নম্বর তাওবা করা লাগবে বিন্না দাম একবারে নিজের মনে করে তোবা করতে আল্লাহ আমার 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 চাইতে ফকির আর একটাও নাই নাই একজনও আল্লাহ মাফ করেন এইভাবে তোবা করতে হবে তোবা যখন আমরা করব আল্লাহ তারা তোবা কবুল করবে দুই সময় তৌবা কবুল হয় না এর মধ্যে এক সময় হচ্ছে যখন মৃত্যুর সময়টা চলে আসে তখন তৌবা কবুল হয় না আরেকটা সময় চলে আসবে আমাদের সামনে ওই সময়ে তাও বা কবল হবে না ওই সময়টা হচ্ছে সূর্য যখন তার শিডিউল পরিবর্তন করে ফেলবে কোন সময় সূর্য যখন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে সূর্য এখন যেমন পূর্ব দিক থেকে উঠে পশ্চিমে অস্তমিত হয় সূর্য যেদিন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে পূর্বে গিয়ে যেদিন সূর্য ডুবে যাবে ওই দিন মানুষ দেখা মাত্র পরয়ঙ্কারিকায় আমাদের কথা বুঝে ফেলবে যাহারে এই তো এখন ধুমরে মুছরে আজাব আসবে গার মটকায় যাবে হাড় গুড়া হয়ে যাবে পৃথিবীটার ভিতরে একটা বিভীষিকা শুরু হয়ে যাবে মানুষ সবাই মিলে তাওবা করা শুরু করবে ওই সময়ের তাওবা তালা কবুল করবেন না এই দুইটা সময়ের তাওবা আল্লাহ রব্বুল আলমিন কবুল করেন না অন্য সব সময়ের তাওবা আল্লাহ রব্বুল আলমিন কবুল করেন এবং এই তাওবা করার কারণেই আল্লাহর কাছে সবচেয়েতে প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে প্রিয় হতে হলে তাও বা বেশি বেশি করতে হয় ইস্তেফার বেশি বেশি পড়তে হয় আর তাও বা করা লাগে নতুন নতুন ভালো কাজে নিজেকে দেখার মধ্য দিয়ে আল্লাহ আগে গুনার মধ্যে দেখতাম আজকে আমাকে আল্লাহ আমি ভালো কাজের মধ্যে দেখতেছি আগে গান শুনতাম এখন পাঁচ অক্ত নামার জামাতে গিয়ে পড়ি আগে গান শুনতাম এখন ইসলামিক লেকচার শুনি আগে গান শুনতাম এখন সব সেরে আল্লাহ দিনের দিকে দৌড়াচ্ছি আল্লাহ আগে না বুঝে কত লোককে মারতাম কাটতাম মানুষের কাছ থেকে চিন্তাই করে মানুষের কাছ থেকে চিন্তাই করে টাকা সিনায় নিতাম আল্লাহ সব বাদ দিয়ে এখন আমি মানুষের হক আদায় কাজ করি জমিনে দিন কায়েমের জন্য কাজ করি এই বুঝ থেকে যদি আজকে কাজগুলো আমরা করা শুরু করি দেখবেন ইনশাল্লাহ আমার তাও বা নিশ্চিত কবুল হবে তাও বা কবুল হয়েছে এটা বুঝবেন কেমনে আগে গুণা করতে অনেক স্বাদ লাগতো এখন গুণা করলে শরীরের ভিতরে জ্বালা তৈরি হয়ে যায় যে এই আমি কেন করলাম আপনি বুঝবেন যে আপনার তাওবা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে সুহান আল্লাহ হামদি আল্লাহ রাবুল আলমিন আমাদের প্রত্যেককে খালিস্লাহ মন থেকে তাওবা না সুহা নীরের তাওবা মনের তাওবা অশ্রু মিশ্রিত তাওবা একেবারে হৃদয় বিগুলিত করে তাও করার তৌফিক আল্লাহ দান করুক আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক আসসালামু আলাইকুম ও রহমাতি ও প্রচার